আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ব্লগের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো মূলত আজকে আসছি আর কি মার্কেটে, আমাদের এখানে সবচেয়ে বড় মার্কেট। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে সাইপ্রাসের ফলমূলের দাম কেমন। আহ, এটা আমি আপনাদেরকে আসলে এর আগে দেখাইনি কোনোদিন, তো আজকে আসলে দেখা দেখাবো দেখাবো করে দেখানো হয় না। তো আমি আজকে আপনাদের আহ, আর কি দেখিয়ে দেই সাইপ্রাসের ফলের দাম কোনটা কেমন। তো এই যে আপেলগুলো দেখছেন, এই আপেলটা হচ্ছে সাতষট্টি। এই যে কলাগুলো দেখছেন, এগুলোর দাম হচ্ছে তিপ্পান্ন টাকা। তো আসেন এখানে, এখানে যে লাল আপেলগুলো আছে, লাল আপেলগুলোর দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি, পঁয়ষট্টি পয়েন্ট পঁচানব্বই থেলে আর কি, এগুলো সব থেলেতে দেওয়া। আহ, এটার দামও আপনার পঁয়ষট্টি পঁচানব্বই। এই আপেলটার দামও আপনার পঁয়ষট্টি পঁচানব্বই। তো এই একটা দেখেন এই দেশের ফল, এই ফলটার ভেতরে আর কি মানে গতকালকে খাইছিলাম, মানে আপনার আহ, আপেলের মতন দানাও আছে, আবার পেয়ারার মতন দানাও আছে আর কি। এগুলোর দাম হচ্ছে প্রায় একশো থেলে দেখুন। তো একটা দেখেন, এসব ফল হয়তো আপনার কখনো দেখেন নাই। দেখেন কেমন ফল। এই ফলটার দাম হচ্ছে আপনার একশো উনআশি আশি থেলে। তো আসলে অনেকে বলেন এদেশে নারিকেল পাওয়া যায় না, তো এই হচ্ছে নারিকেল। তোলা এটা হচ্ছে নারিকেল। যে নারিকেলের দামটা আপনার দেখো, নারিকেলের দাম হচ্ছে ছাব্বিশ থেলে আর কি। তো আসুন আরো দেখি। আসলে এদেশে প্রচুর ফলমূল পাওয়া যায়। তো এখানে যে লেমন দেখছেন, লেমন গুলোর দাম হচ্ছে চল্লিশ। আহ একটা ফল আছে, এই ফলগুলো আসলে এই দেশের ফলই, মানে না আপেল না অন্যরকম, খেতে খুবই সুস্বাদু। এই ফলটার দাম আপনার, না এটা না, এই ফলগুলো এই জায়গায়, হ্যাঁ এই ফলটা হচ্ছে একশো টাকা। আহ এখানে সম্ভবত এগুলো পেয়ারা, পেয়ারার মতনই আর কি, পেয়ারা না, এগুলো পেয়ারা। তো এই পেয়ারাও আপনার নিরানব্বই। এখানে এগুলো সবাই দেখলে ভাববেন আপেল, বাট এগুলো আপেল না, এগুলো এক ধরনের ফল আর কি, দেশের এই দেশেই হয়। এই ফলটা হচ্ছে আপনার নিরানব্বই। তো এখানে আসেন, এটা আসলে আপনারা দেখলে অবশ্যই চিনতে পারবেন। এটা আমার মনে হচ্ছে খুব সম্ভবত গাব, কিন্তু বলতে পারবো না, গাবের মতন দেখতে, কিন্তু এটাও অনেক সুন্দর ফল।
তো এর দামও আপনার একশো উনিশ তেলে, দেখুন একশো উনিশ তেলে। তো আসুন আরো দেখাই, বহুত প্রচুর প্রচুর ফল পাওয়া যায় দেশে। ক্যামেরা আসলে উঁচা করতে পারছি না, কারণ এমন এমন ড্রেস পরে এরা আছে আর কি, যেটা আসলে দেখানো যায় না। এখানে দেখেন, এটা হচ্ছে আপনার আহ এটার জন্য কি বলে ভুলে গেছিলাম, কাউন বলে, কাউন, বাংলাদেশে কাউন বলে। এটা তেলে হচ্ছে আপনার পঁয়ত্রিশ তেলে। হ্যাঁ, এইটা দেখেন, এটা লেবু, বাংলাদেশের যে লেবু, এই লেবু কিন্তু খেতে কেমন বলতে পারবো না। তো লেবু একটা একটা লেবুর দাম হচ্ছে আপনার পঞ্চাশ তেলে, হচ্ছে লেবু। তো মূলত তো আসলাম আনারসের কাছে। দেখেন আনারস, যারা ভাবেন এদেশে ফলমূল পাওয়া যায় না, ভাই এদেশে প্রচন্ড ফলমূল আছে, আপনি কি এর কি খাবেন এমন একটা অবস্থা। আনারসের দাম হচ্ছে আপনার ষাট তেলে। এই সাইডে আপনার এগুলো হচ্ছে আহ কি বলে, আমি তো বলে যাচ্ছি আনার, আনার মানে আহ, দাম হচ্ছে একশো উনিশ তেলে কেজি। এখানে দেখেন আম, এটা আসলে আমরা মানে যারা দেশে আছি তারা অবশ্যই মিস করি। তো একটা হচ্ছে আমের প্রাইস হচ্ছে আপনার দেখেন একশো টাকা একটি আমের প্রাইস, একশো টাকা। আর এইগুলো দেখেন, এটা কি ফল বলতে পারবো না। তো এই ফলের দাম একটা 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 পঞ্চাশ ছেলে। তো এখনো আপনার আছে হচ্ছে আঙুর আছে, দেখুন এখানে আঙুর আছে, আঙুর কেজি হচ্ছে একশো উনিশ। তো এই আঙুরগুলোর দাম আরো বেশি, একশো বিশ। আরো অনেক রকম ফল আছে, আজকে আসলে দেখিয়ে শেষ করা যাবে না। এখানে একটা ফল আছে লাল ফল, এখানে এই আঙুরগুলো আছে। তো সবাই ভালো থাকবেন। আর একটি ভিডিওতে আপনাদেরকে শাকসবজি কেমন দাম এটা দেখানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।